সবাইকে গুড মর্নিং, জয় জগন্নাথ। মন্দিরের চূড়া দেখা যাচ্ছে সামনে, আমরা কিন্তু একদম সামনেই আছি। আজকে কিন্তু মন্দিরে আমরা পুজো দেব, তাই সকালবেলা স্নান টান করে চলে এলাম পুজো দিতে। বাড়ি থেকে মনেই নেই যে মানে জুতোটা ব্যাগটা খুলে রাখি, তো আমরা এখানে জুতো আর ব্যাগ জমা দিয়ে আমরা সবাই মিলে মন্দিরে গেছিলাম। তো মন্দিরের ভিতরে ফোন অ্যালাও না, তাই আমরা বাইরে মানে ফোন রেখে গেছিলাম, এসেই ফটো তুলছিলাম। আমাদের পুজো দিতে অনেক ঝামেলা পেতে হয়েছে, তো এত কারণ আমি বিস্তারিত বলবো না। মোটামুটি অনেক কষ্টে আমরা পুজো দিয়েছি। তো আমরা এসেছিলাম ওর ওজনে বাতাসা দেওয়ার জন্য, তো এখানে বাতাসার মানেই কেউ জানে না। তো আমরা ভেতরে গিয়ে সবাই আলোচনা করে কি করলে কী হবে, ব্রাহ্মণ ডেকে পণ্ডিত ডেকে আমাদের অনেকটা সময় লেগেছিলো। আমরা বেরিয়েছি, বেরিয়ে এত খিদে পাচ্ছিলো, তো আমরা এখানে দই বড়া খাচ্ছি। তো এখানে তো মাস ফেভারিট দই বড়া। তো আমি ফোন ধরে রেখেছি বলে আমার বর ফোন দিয়ে আমাকে খাওয়াচ্ছিল, আর এই মঙ্গলসূত্রটা আমি কিনলাম। যাই হোক, তোমাদের সঙ্গে তো একটা কথা শেয়ারই করা হয়নি। তো আমাদের সাথে আমার বর এসেছিলো, তো ওকে দেখানোই হয়নি, তো আজকে দেখালাম। দেখো একে একে করে আমরা দুটো তিনটে করে খাবার খাচ্ছিলাম। আসলে না সকাল থেকে না খেয়ে আছি তো, তো যাই দেখছি তাই খাচ্ছি, খিদে পাচ্ছিলো। তো আমরা আসলাম, সব খাওয়া দাওয়া সেরে এখন রুমের ভেতরে যাচ্ছি। তো কোকোকোলা আইসক্রিম, আইসক্রিমটা দেখানোই হয়নি, তো রুমে এসে মনে হলো। তো দুপুরের বেলার জন্য ভাত নিয়ে এসেছি, আমরা রুমের মধ্যে সবাই মিলে ভাত খাওয়া দাওয়া করছি। খেয়ে দিয়ে জানি না আবার কোথায় বেরোবো, এখন কি প্রোগ্রাম। তো রুমের মধ্যে একটু রেস্ট নিয়ে আমরা সন্ধে হতে বেরিয়ে পড়লাম মার্কেটে। তো এখানেই সামনে বড় মার্কেট, আর এখানে সবই বড় বড় ব্যাপার। তো বেরিয়ে পড়লাম, শীতের জন্য সোয়েটার পরলাম। এখানে তেমন কিন্তু ঠান্ডা নেই, তবু বেরোলাম। তো এখন দেখি কোথায় যাওয়া যায়। আমরা এখন ভাবছিলাম রাস্তার মধ্যে একটু ঘোরাঘুরি করবো, কোথায় কী আছে দেখব। তো সন্ধেবেলার লাইটগুলো এত ভালো, দোকানদানি দেখা যাচ্ছে না। তো আমি আর আমার মেয়ে আর ও ছোটোটা তার বাবার সাথে আছে। দোকানে এলাম চিকেন খেতে। এ দেখো সসটা দিয়েছে এত ডিজাইন করে। যাই হোক, সবাই মিলে এখন খাচ্ছি। চিকেন খাওয়া শেষ, আবার এলাম মোমো খেতে। এটা কিন্তু ভেজ মোমো, চিকেন মোমো আগে খেয়েছি আমি, ভেজ মোমো খাইনি। চিকেন মোমোটা আমাদের ওখানেই খেয়েছিলাম, তো এখন আর খাচ্ছি ভেজ মোমো। তো ওরা কেউ খায়নি, তো ধরে রেখেছিলো, আমিই খাচ্ছিলাম। আবার ওখান থেকে চলে এলাম মিক্সচার খেতে। তো মুড়ি দেবে বলছিল, না মুড়ি নয়, এমনি মিক্সচার খাবো। যাই হোক, খাওয়া দাওয়া সারলাম।
ঘুরতে ঘুরতে চলে এলাম, দেখলাম এখানে কিছু একটা প্রোগ্রাম চলছে। তো ভেতরে ঢুকি দেখি কৃষি মেলা হচ্ছে। তো কৃষি মেলার ডিজাইনটা এত সুন্দর করে সাজিয়েছে। তো আমরা এখানে সবাই মিলে বসে পড়লাম, অনুষ্ঠান হচ্ছিলো, নাচ গান হচ্ছিলো। তো সব এত তো ক্যামেরার মধ্যে বন্দি করা যাচ্ছে না, তাই কিছুটা যতটা সম্ভব দেখালাম। আর আজকে সারাদিনে সত্যি পুজো দিয়ে এত পরিশ্রম হয়েছে, তো লাইন দিয়ে দাঁড়াতে হচ্ছিলো। তারপরে আমাদের না একজন ওই পুরোহিতরা থাকে আমাদের সাথে নিয়ে গিয়েছিলো, ওরাই মোটামুটি অনেক যোগাযোগ করে সব কিছু করে দিয়েছিলো বলে আরও তাড়াতাড়ি হয়ে গেল, না হলে আমাদের এমনিই বিকেলবেলা হয়ে যেত বেরোতে। তো যাই হোক, আমরা সবাই ঘোরাঘুরি করলাম। তো রাত্রের জন্য আবার খাবার প্যাকিং করা হলো, তো দিয়ে আবার আমরা সবাই বাড়ি ফিরছি। তো অটোতে বসলাম, অটোটা একটু রুমের মানে দূরে একটু ছাড়লো। তো আমরা এখন হেঁটে হোটেলে পৌঁছলাম। এটা আমার দুজনে দুটো ব্যাগ কিনে দিয়েছে, দেখো বড়টার একটা ছোটোটার একটা। আমি প্রতিদিন যতটা পারবো ভিডিও দেওয়ার চেষ্টা করব, সবাই কিন্তু অবশ্যই দেখো আর একটা করে লাইক কমেন্ট শেয়ার দিও।
সারাদিন ঘোরাঘুরি পরে বাড়ি চলে এলাম। সবাইকে গুড নাইট।